জামালপুরের সরিষাবাড়িতে মরহুম শাহজাহান মোল্লা স্মৃতি ফাউন্ডেশন ও যুব সংগঠনের উদ্যোগে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গত রবিবার তিরিশ মার্চ বিকেলে পৌরসভার বাউসি গজারিয়া মোড় এলাকায় সংগঠনের পক্ষ থেকে প্রায় তিন শতাধিক হতদরিদ্র নারী পুরুষের মাঝে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপকরণ হিসেবে ছিল শাড়ি, লুঙ্গি, খাদ্য সামগ্রী হিসেবে ছিল চিনি, সেমাই, লুডুস ইত্যাদি। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি শাকিল মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরিষাবাড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক ও সাবেক পৌর mayor A K M Faizul Kabir Talukdar Shahin. অনুষ্ঠানে উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ হোসেনের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা ওয়াসার অবসরপ্রাপ্ত রাজস্ব কর্মকর্তা হাফিজুর রহমান তালুকদার। এ সময় অন্যান্যদের মধ্যে সরিষাবাড়ি পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রমজান আলী, ঢাকাস্থ সরিষাবাড়ি জাতীয়তাবাদী ঐক্য পরিষদের আহ্বায়ক রাজু তালুকদার সহ অনেকে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এটি একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে তরুণ ও ছাত্র সমাজকে সুসংগঠিত করা, তরুণদের মাদক ও অপরাধমূলক কার্যক্রম থেকে বিরত রাখা, সমাজের বাল্যবিবাহ রোধ, যৌতুক প্রথা বন্ধ করা এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সহ সামাজিক উন্নয়নমূলক কাজ করাই এই সংগঠনের মূল লক্ষ্য। এ সময় সংগঠনের সকল নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবৃন্দরা উপস্থিত ছিলেন। Swapan Mahmud, Mission ninety, Sarishabari, Jamalpur.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।